ইন্ডিয়ার সাউথ আফ্রিকার মধ্যে কালকেই হতে যাচ্ছে প্রথম ওডিআই ম্যাচ। সেই ওডিআই তো নিশ্চিতভাবে virat Kohli আর rohit sharma তো একদম সবার স্পটলাইটে থাকবে। সেই ওয়ান ডে মানে প্রায় চার পাঁচ ছয় মাস পর আইপিএলের পর তারা সেই চ্যাম্পিয়ন্স ট্রফির পর সাউথ আফ্রিকা মানে অস্ট্রেলিয়া সিরিজ দিয়েই তারা মানে ক্রিকেটে ফিরেছে। তারপর মাঝে অল্প কয়েকদিনের গ্যাপ দিয়ে এখন আবার সাউথ আফ্রিকার সঙ্গে খেলবে। এরপর মাঝখানে আরও অল্প কয়েকদিনের গ্যাপ গ্যাপ দিয়ে তারপরে খেলবে হচ্ছে নিউজিল্যান্ডের সঙ্গে odi series. তারপর তো টি টোয়েন্টি সিরিজ আছে, সেটা বাদ, তারপর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তারপরে একবারে তাদের সঙ্গে দেখা হতে চলেছে সেই আইপিএল। তার আগ পরে আবার সেই ইংল্যান্ডের সঙ্গে odi series আছে, সেটা পরে পাশে দেখা যাবে। তবে কালকে যে হতে যাচ্ছে ইন্ডিয়ার সাউথ আফ্রিকার ম্যাচটা রাঁচিতে, মানে যে ধোনির সঙ্গে কোহলির একটা ফটো খুবই ভাইরাল হচ্ছে সেই রাঁচি স্টেডিয়ামে, সেখানে রোহিত ধোনির নামে একটা স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামে সেই মানে স্টেডিয়ামে ইন্ডিয়ার এক খেলা হতে যাচ্ছে। মানে সেখানে একটা ওয়ান ডে ম্যাচ রয়েছে কালকে দিনের দেড়টা থেকে আরম্ভ হবে। মানে সেই ম্যাচে ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনটা কীরকম হতে পারে, শেষ ম্যাচ একাদশটা গতিদা কীরকম সাজায় রাহুলের সঙ্গে নিয়ে, সেটাই এক নজরে দেখে আসবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্লেয়িং ইলেভেনের কথা বলতে গেলে মোটামুটি শুভমান গিল আগে ছিটকে গেছে। এই মানে ওয়েস্ট ইন্ডিজের মানে সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট সিরিজ দিয়েই মানে দলে ফিরেছে ঋষভ পান্ত। ঋষভ পান্ত নিশ্চিতভাবেই উইকেট কিপিং হিসেবে থাকবে। তারপর বাকি ধ্রুব জুরেল এর আগের সিরিজে আসছিল, তবে ধ্রুব জুরেল এখন বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই সিরিজে এখন সে আসছিল না, সেটা আমার সব একটা মনে নাই। তবে এইবার তবে ওপেনিং তো জয়সওয়াল করতে পারবে, কারণ ওপেনিং পজিশনটা খালি রয়েছে। তবে একটা কথা আছে, এখন গাইকোয়াডে ঋতুরাজ গাইকোয়াডকে নিয়ে সমস্যা আছে কি জান, ম্যানেজমেন্ট যদি ভাবে যে গাইকোয়াডকে দিয়ে ওপেনিংটা করানো যাক, তাকে অনেকদিন পর দলে নেওয়া হয়েছে, এখন তাহলে জয়সওয়াল আবারও সেই বেঞ্চে বসে থাকতে হবে। যখন সেই গিল ছিল তখনও সেই মানে জয়সওয়ালকেই বেঞ্চে বসে থাকতে হয়েছে। সেই অস্ট্রেলিয়া ট্যুরিস্ট গিয়ে গোটা তিন সিরিজ তিন ম্যাচে তিনোটাই বেঞ্চে বসে থাকতে হয়েছে। শুভমান গিল ক্যাপ্টেন ছিল, rohit sharma তো দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে দিয়েছে, তার একেবারে পা তার জায়গা পাকাপোক্তই। তারপর তো তিন নম্বরে তো virat Kohli, সেটাখানে নিয়ে আর কোনো সন্দেহই নেই। এই মানে তিন নম্বরে virat Kohli র বাহিরে আর কাউকে কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না। তাদের দুইজনের আউটের পর মানে টেস্টে তো যা পারফরমেন্স সেটা নিয়ে পরে বলবো নি কথা, সেটা নিয়ে আর কথাই বলার দরকার নেই। তবে ইন্ডিয়ার কথা বলতেছি, মানে এইবারও সেই মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি তিনজনের একজনকেও নিল না ইন্ডিয়ার বোলিং ইউনিটে। হ্যাঁ, এই বোলিং ইউনিটকে লিড দিবে হর্ষিত রানা, এটা কোনো কথা হইলো ভাই? হ্যাঁ, যাদের উপরে নিয়ে তারা প্রায় ওয়ার্ল্ড কাপ একটা জিতেই ফেলছিল, যাহা তিন পেসার মিলে প্রায় একটা ওয়ার্ল্ড কাপ এনে দিতে চাচ্ছিল, অল্পের জন্য হয়নি, সেটা খুব ব্যাড লাগছিল বলতে।
কিন্তু সেই তিনজনকে বাদ দিয়ে এখন ইন্ডিয়া প্লেয়িং ইলেভেন সাজাচ্ছে বা স্কোয়াড সাজাচ্ছে যে কোনো একটা ওয়ান ডে ম্যাচের, এটা কোনো কথা ভাই? যে মোহাম্মদ শামি কয়েক মাস আগেও চ্যাম্পিয়ন্স ট্রফি জিতাই আসলো, সেই শামিকেও এখন প্রায় বাদ দেওয়া হচ্ছে। সে চার দিনের ম্যাচ খেলতে পারছে, তাকে বলে পঞ্চাশ ওভারের ম্যাচে স্কোয়াডে রাখা যায় না, এটা কোনো কথা? ম্যানেজমেন্টে কী যুক্তি দেয় ভাই? হ্যাঁ, এটা কোনো কথা? তারপর তো মিডিল অর্ডার তো যাই হোক, Kl Rahul, বাকি অমক তমক রবীন্দ্র জাদেজা দিন পর সিরিজে ওডিআই ফিরছে, মানে এইসব আছে। তবে কি বলবো, মাঝে মাঝে থেকে থেকে যে এরকম কোনো কিছু কাজগুলো করে বসে না মানে আমাদের ক্রিকেট বোর্ড, সেটা আমার ভাবতেও মানে মাথা নষ্ট হয়ে যায়। তাহলে ওপেনিংটা রয়েছে rohit sharma এক নম্বরে, তারপর জয়সওয়াল নাই বা ঋতুরাজ গায়কোয়াড়, দুইজনের একজন একাদশে থাকবে। তিন নম্বরে নিশ্চিতভাবে virat Kohli। এখন কথা হচ্ছে চার নম্বরে, হয়তোবা চার নম্বরে যদি Kl Rahul আসে তাইলে তো তিলক ভার্মাই শুধু যদি চার নম্বরে Kl Rahul ক্যাপ্টেন চার জায়গা পক্ত, পাঁচ নম্বরে হচ্ছে ঋষভ পন্থ উইকেট কিপিং হিসাবে যদি তাকে সুযোগ দেয়, তাহলে ছয় নম্বরে থাকতে চলেছে ওয়াশিংটন সুন্দর বা রবীন্দ্র রবীন্দ্র জাদেজা, সাত নম্বরে থাকতেছে ওয়াশিংটন সুন্দর। এখন আট নম্বরে হয় যদি কুলদীপ যাদবকে নিতে পারে সম্ভাবনা, কুলদীপ যাদবকে বেশি নিবে, স্পিন বান্ধব উইকেট বানিয়ে স্পিনার হিসেবে একটা নিবে, তারপর তার হচ্ছে স্পিনার নিবে কুলদীপকে, তাহলে হচ্ছে কতরি আটটা। তারপর নয় নম্বরে হচ্ছে আর্শদীপ সিং, বা নয় নম্বরে কি জান ওয়াশিংটন সুন্দর নেয় বা আকসার প্যাটেলকে নিতে পারে, তাহলে দশ নম্বরে হচ্ছে আর্শদীপ সিং আর এগারো নম্বরে হর্ষিত রানা। তো প্লেইং ইলেভেনটা এক নজরে দেখে আসি। এক নম্বরে rohit sharma, দুই নম্বরে গায়কোয়াড় নাই বা জয়সওয়াল, তিন নম্বর virat Kohli, চার নম্বরে হচ্ছে আমাদের jamai da মানে Kl Rahul, পাঁচ নম্বরে ঋষভ পন্থ, ছয় নম্বরে রবীন্দ্র জাদেজা, সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে কুলদীপ যাদব, নয় নম্বরে হচ্ছে আকসার প্যাটেল বা ওয়াশিংটন সুন্দর, দশ নম্বরে আর্শদীপ সিং, এগারো নম্বরে হচ্ছে আর্শদীপ সিং নাই বা হচ্ছে এটা, তারপর হচ্ছে হর্ষিত রানা। এখন এইটা সম্ভাবনা আমি বলছি যে হবেই বলি, কিন্তু এখন এর মধ্যে থেকে কয়েকটা কমানো পড়তে পারে, নাও পড়তে পারে, সেটা এখন কালকে দেখা যাবে। তো অবশ্যই একাদশটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আরও অন্য ভিডিওতে দেখা হচ্ছে, তখন টাটা বাই বাই।